ডিসেমিনেশন অফ নিউ কারিকুলাম স্কিমের আওতায় উপজেলা পর্যায়ে শ্রেণী শিক্ষকগণের পেশাগত কোর্সের প্রশিক্ষণের আজকে তৃতীয় দিন আমাদের জীবন জীবিকা বিষয়ের। তো আজকে আমাদের যে দল গঠন করে দেওয়া হয়েছিল, প্রত্যেক দিনেই দল গঠন করে দেওয়া হয় এবং সেই দল গঠন অনুযায়ী আমাদের কাজগুলো পরিচালিত হয়। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এবং প্রথমে যেই দল গঠন করে দেওয়া হয়, আজকে আমাদের তিন নাম্বার দলের কাজ উপস্থাপনের দায়িত্ব পড়েছে এবং প্রথমে পবিত্র কোরআন তেলাওয়াত এবং গীতা পাঠের মাধ্যমে আমাদের যিনি উপস্থাপন করছেন তিনি সবাইকে শুভ সকাল জানিয়ে উপস্থাপনার কাজটি শুরু করেছেন এবং আমাদের পবিত্র ধর্মগ্রন্থ থেকে পাঠ করার পর পরেই শুরু হয়েছিল আমাদের জাতীয় সঙ্গীত এবং সম্মিলিতভাবে সবাই জাতীয় সঙ্গীতে অংশগ্রহণ করে দলের যেই প্রথম দিনের যেই সূচনা, তারা সেই সূচনাটি তারা শুরু করে দেয় এবং সবাই মিলে আমরা জাতীয় সঙ্গীতে অংশগ্রহণ করি এবং প্রশিক্ষণে যে আমাদের গ্রাউন্ডস রুলগুলো দেওয়া হয়েছিল সেগুলো আমরা সবাই মেনে চলার চেষ্টা করি এবং যে সময় সময় অনুযায়ী সবাই যাবে, নিয়মগুলো মেনে চলবে এবং শ্রেণীকক্ষে মনোযোগী হওয়া, পরামর্শ উষ্ণতা এবং মোবাইল ফোন সাইলেন্ট রাখা এবং দলীয় কাজে সক্রিয় অংশগ্রহণ করা, শ্রেণীকক্ষ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, প্রয়োজনীয় উপকরণ এবং শৃঙ্খলা মেনে চলে আমাদের প্রত্যেক দিনের কাজ আমাদের গ্রাউন্ডস রুল মেনেই আমাদের কাজগুলো শুরু হয় এবং আমাদের অধিবেশনটা শুরু হয় এবং আমাদের প্রশিক্ষণপ্রাপ্ত দুইজন ট্রেনারের মাধ্যমেই আমরা প্রশিক্ষণ নিচ্ছি এবং এরপরে শুরু হয়েছে রিক্যাপ এবং একজন টিচার গত দিনের সব বিষয়ে আলোচনা করছেন।
সকলকে শুভ শুভ সকাল, নমস্কার। গত দ্বিতীয় দিন আমাদের এই অনুষ্ঠান বা এই সেশন শুরু হয়েছিল পবিত্র কোরআন থেকে তেলাওয়াত দিয়ে। আমাদের এক নং দলের সম্মানিত শিক্ষকরা পবিত্র কোরআন থেকে তেলাওয়াত দিয়ে শুরু করে। দ্বিতীয় পর্যায়ে ছিল পবিত্র গীতা থেকে পাঠ, তারপরে ছিল এক নং দলের রিক্যাপ, অর্থাৎ প্রথম দিনে যে কার্যক্রম ছিল সে সম্বন্ধে তারা রিক্যাপ দিয়েছে। এই রিক্যাপের পরে আমাদের সম্মানিত তিনজন শিক্ষক ফিডব্যাক দিয়েছিল। তারপরে আমাদের সম্মানিত মাস্টার ট্রেনাররা তাদের কার্যক্রম হাতে বুঝে নিয়ে কর্মপত্র এক দশমিক চার অর্থাৎ একক কাজ আমাদেরকে করতে দেয়। একক কাজের পরে ওনারা তথ্যপত্র দুই দশমিক একের ক ছক আমাদেরকে বুঝিয়ে দেয়, করায়। তারপরে ছক দুই দশমিক একের খ তাও আমাদেরকে করায়। এরপরে ছিল মাসে ছিল আমাদের সকালবেলার।
কিনা এটা কিন্তু উনি আমাদেরকে আসি তদারকি করে গেছে। এরপরে আমাদের বিকালবেলা সেশনে কিন্তু আমাদের ওই যে ব্যাংক অ্যাকাউন্টের যে হিসাবটা ওইটা নেওয়া হয়েছে এবং উপস্থিতির স্বাক্ষরটা নেওয়া হয়েছে। আমার মনে হয় এই দুটো জিনিসে
আগের সেশনে আমরা যেগুলো আলোচনা করেছিলাম এগুলো যদি মনে না রাখতে পারি তাহলে কিন্তু আমরা বিপদে পড়বো। তাহলে গতকালকে আমরা আলোচনা করেছিলাম, যে আলোচনাগুলো করেছিলাম সবার খেয়াল আছে? সাধারণ দক্ষতা বলতে আমরা কি বুঝেছিলাম?
এবং গতদিনের রিক্যাপ শেষে আমাদের আজকের সেশন শুরু হয়েছে এবং প্রথমে আমাদের শিক্ষার্থীদের তিন ধরনের যে দক্ষতা অর্জন করতে হবে, সাধারণ দক্ষ দক্ষতা যেটাকে আমরা জেনেরিক স্কিল, খাতভিত্তিক দক্ষতা সেক্টর স্পেসিফিক স্কিল এবং পেশাগত দক্ষতা যেটা হচ্ছে অকিউপেশন অকুপেশনাল স্কিল, এবং সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয় এবং একজন টিচারের মাধ্যমে সেটি প্রজেক্টরের মাধ্যমে দেখানো দেখান এবং পর্যায়ক্রমে আরেকজন টিচারও আসছেন এবং আমাদের খাত ভিত্তিক যে দক্ষতায় ছয়টি সেক্টর আছে সেই বিষয়ে আলোচনা করা হয়।
কেমন পরিবেশে প্রশিক্ষণ গ্রহণ করছেন
এবং পরবর্তীতে আমাদের একেবারে সেশন শেষের দিকে আমাদের মাসের কর্মকর্তা আসেন এবং তিনি প্রশিক্ষণ পর্যবেক্ষণ করেন এবং প্রত্যেক কক্ষেই তিনি গিয়ে সব কিছু ভালোভাবে দেখেন এবং তিনি গুরুত্বপূর্ণ দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন।
সেটা মূলত দেখার জন্য। আসলে আপনাদের হয়তো খুব একটা সুন্দর পরিবেশে প্রশিক্ষণ দেওয়ার হচ্ছে না, এটা আমি নির্দেশ ইয়ে করছি, কারণ আমাদের দেশের যে আর্থসামাজিক অবস্থা, তাতে ওটা আমাদের এই যেটুকু করা হচ্ছে এটা আমাদের জন্য অনেক কষ্টসাধ্য বিষয়, ঠিক আছে? এই এই কষ্টসাধ্যের একটা বড় ইয়া হলেন আপনারা, স্টেক হোল্ডার আপনারা। আশা করছি আপনারা যে প্রশিক্ষণটা গ্রহণ করছেন সেটা আপনারা আপনার নিজ নিজ প্রতিষ্ঠানে সফলভাবে বাস্তবায়নের ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করবেন, কারণ আমাদের ভূমিকা পালন করতেই হবে। আমাদের নিশ্চয়ই আপনারা শুনছেন যে আহ চতুর্থ শিল্প বিপ্লবের কথা শুনেছেন, শুনেছেন না? এই শিল্প বিপ্লবের মূল কনসেপ্টটা হলো কৃত্রিম বুদ্ধিমত্তার প্রভাব, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এআই বলে আমরা সংক্ষেপে, তাই না? আপনারা দেখবেন বড় বড় সার্জারিগুলো শতভাগ সাফল্যতা সফলতার সাথে রোবোটিক সার্জনরা সার্জারি করছে, রোবোটিক সার্জন, বুঝতে পারছি? তাহলে দেখবেন ভবিষ্যতে এই যে চতুর্থ শিল্প ঢেউয়ের কারণে অনেক প্রফেশন বিলীন হয়ে যাবে, নতুন প্রফেশন আবির্ভূত হবে, ঠিক আছে? সেই প্রফেশনে আত্মস্থ করার জন্য, অ্যাকোয়ার্ড অ্যাকোয়ার্ড করার জন্য আমাদের পরবর্তী প্রজন্মকে গড়ে তোলা, অ্যাকোয়ার্ড করার যোগ্য করে তোলার জন্য আমাদের কারিকুলামের পরিবর্তন, ঠিক আছে? অনেক উন্নত দেশ, যেমন ফিনল্যান্ড, নরওয়ে, অনেক উন্নত দেশে, জাপানেও এটা পঁচিশ বছর আগে থেকে কারিকুলাম চলছে। তবে হ্যাঁ, আমরা আমাদের দেশের আর্থসামাজিক প্রেক্ষাপট বিবেচনা করে আমাদের মতো করে কারিকুলামটা সাজানো হয়েছে, ঠিক আছে নাকি?
চলতে চলতেছে এমনি একটু ধরেন, চলতেছে এমনি একটু ধরেন।
এক সময় গরু গাড়ি ছিল, গতির সাথে প্রযুক্তির সাথে গরু গাড়ি কি আছে?
আপনারা নিতে ওইটা বলেন।
নাই। হ্যাঁ, এখন নতুন নতুন কি হচ্ছে, প্রযুক্তির উদ্ভব হচ্ছে, সেই প্রযুক্তির চাহিদার নিরিখে নতুন কিছু আবিষ্কৃত হচ্ছে, তাই না? এক সময় প্রত্যেক অফিসে ছিল কি টাইপরাইটার ছিল না? ওই টাইপরাইটার চালানোর জন্য লোক ছিল তো, ছেলে হ্যাঁ করছেন, সেটা আপনারা আপনাদের নিজ নিজ প্রতিষ্ঠানে সফলভাবে প্রয়োগ ক্ষেত্রে আপনারা অগ্রণী ভূমিকা পালন করবেন। এবং এই কারিকুলাম রিলেটেড আপনার সাবজেক্ট রিলেটেড যত রকম প্রশ্ন আছে আপনাদের মনে উদ্রেক করবে, সেই প্রশ্নগুলো ওনাদের কাছে আপনারা ছুটে দেবেন, নিশ্চয়ই ওনারা সেই প্রশ্ন জবাব দেবেন। আজকে হয়তো না দিতে পারলে হয়তো মানুষের অনেক সময় বিস্মৃতি ঘটে, আজকে হয়তো আপনি প্রশ্নটা করেছেন, আমার তো উত্তর জানা ছিল, কোনো কারণে বিস্মৃতি ঘটেছে, আমি কালকে এসে জবাব দেবো, ঠিক আছে? আপনারাও শিক্ষার্থীদের কোনো ধমক দিয়ে থামিয়ে দেবেন না, কারণ পৃথিবীতে যত বড় বৈজ্ঞানিক দার্শনিক সবাই কৌতূহল কৌতূহলী ছিল, কিউরিয়াস ছিল, ঠিক আছে, কৌতূহল উদ্দীপক ছিল। তারা এই কৌতূহল খুঁজতে খুঁজতে, যেমন আমি একটা উদাহরণ দিই, একটা একটা মিথ প্রচলিত আছে বা একটা কথা প্রচলিত আছে যে নিউটনের গতিসূত্রগুলো যে আবিষ্কৃত হয়েছে, মূলত উনি গাছের নিচে বসে, আপেল গাছের নিচে, ঠিক আছে, আপেল গাছের নিচে বসেছিলেন, আপেল পড়ছে, কেন পড়লো? আপেল গোটাচ্যুত হয়ে ওখানে রয়ে গেল না কেন, কেন মাটিতে পড়লো? এই কেন জবাব খুঁজতে গিয়ে যুগান্তকারী সূত্র আবিষ্কার করলেন, করলেন না? মহাকর্ষ সূত্র আবিষ্কার করলেন, মধ্যাকর্ষ সূত্র আবিষ্কার করলেন, নাকি? আর আমাদের চোখের সামনে বড় বিল্ডিং ধসে পড়লো, আমরা কি চিন্তা করে দেখি বা একটু চিন্তা করে বিল্ডিং কেন পড়লো? হ্যাঁ, চিন্তা করি করি না। তাহলে আজ থেকে চারশো বছর আগে, সাড়ে চারশো বছর আগে একজন বিজ্ঞানী এটা চিন্তা করেই এই মহাকর্ষ সূত্র আবিষ্কার করলেন, গতির সূত্র আবিষ্কার করলেন, যেটার কারণে যদি এই সূত্রগুলো না থাকতো তাহলে আজকে মহাকাশ যানগুলো যে মঙ্গল গ্রহে যাচ্ছে, হ্যাঁ, চাঁদে যাচ্ছে, এটা সম্ভব হতো না, ঠিক আছে, কোনো ক্রমেই সম্ভব হতো না। ক্লিয়ার? আরো অনেক আমাদের এই চিন্তার জগৎকে অনেক চিন্তার দিগন্তকে অনেক প্রসারিত করেছে, সম্প্রসারিত করেছে, বিস্তৃত করেছে, ঠিক আছে? তা আমি আর দীর্ঘায়িত করবো না, আগামীতে আপনার সাথে কথা হবে, দেখা হবে। আজকে এই পর্যন্ত থামছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।